হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা আমার ছেলে জন্মদিন উপলক্ষে অনুষ্ঠানে অনেক আনন্দিত হয়েছি, এর জন্য হয়েছি। আমাদের ফ্যামিলি সবাই একসঙ্গে ছিলাম, খুব ভালো লাগছে, সবাই খুশিতে আছে, আমিও খুশিতে আছি। তো খুশির মাঝে যে ডেকোরেশনটা করেছি, ডেকোরেশনটা মানে ছোট্টর ভিতরে, জানি না কেমন হয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। আর এটা সাজিয়েছে আমার ভাগ্নিরা, আমি তো মাত্র ওসিলা, মাত্র কিনে দিয়েছি, আর সবকিছু তারাই করেছে। আর এই যে আমার ছেলে একটু ঘুম ঘুম ভাব ছিল। ও একটা কথা, এখন যে কেকটা দেখবেন আপনারা, এই কেকটা একটা পেজ থেকে অর্ডার করা হয়েছে, আমার ছোট বোনের পেজ। আপনারা চাইলে এই পেজ থেকে আপনারা কেক অর্ডার দিতে পারেন। পেজের নাম হলো তাসনিম কেক হাউস। চাইলে আপনারা অর্ডার নিতে পারেন। খুবই সুন্দর এবং ভালো, খুব ভালো ভালো কেক বানায়, অনেক প্রকার কেক আছে, আপনারা চাইলে সেখান থেকে কেক অর্ডার দিতে পারেন। তো ফটোশুট চলতেছে আমার ছেলের জন্য, সবাই দোয়া করবেন যেন ও বড় হয় এবং ভালো কিছু করতে পারে। এই কেকটা সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতেছেন।